বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক সাহেব ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন, আগামী 10ই নভেম্বর থেকে 13ই নভেম্বর পর্যন্ত বাংলাদেশের রাজধানী ঢাকার সকল সড়ক পথ বন্ধ থাকবে, যান চলাচল বন্ধ থাকবে, অফিস আদালত যেখানে যা সব কিছু বন্ধ ঘোষণা দিয়েছেন। তারই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে ভারতও এই ধর্মঘটের ঘোষণা দিয়েছেন। ধর্মঘট ঘোষণা দিয়ে এই সরকারকে মানে উৎখাত করার জন্য একটা পরিকল্পনা করেছেন। কি সেই পরিকল্পনা, কি সেই ভারতের ধর্মঘট এবং আওয়ামী লীগেরই বা এই ধর্মঘট কতটুকু সফল হবে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ইতিপূর্বেই আপনারা দেখেছেন যে বাংলাদেশে এই যে বর্তমান অবস্থা, বিচার ব্যবস্থা নেই বলতেই চলে। এমনকি এই বাংলাদেশে যে জঙ্গিদের উত্থান, জঙ্গিদের দখল, জঙ্গিদের কবলে বাংলাদেশ, সেটা সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা, বর্তমান শ্রম বিষয়ক উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন নিজে গণমাধ্যমে বলেছেন। এরপরে বাংলাদেশে যে ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে যে প্রহসনের মামলাগুলো করা হয়েছে, সে মামলাগুলো আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে বাংলাদেশে আন্তর্জাতিক বিশ্বমানের 6টি মানবাধিকার সংস্থা, যেটা হিউম্যান রাইটস ওয়াচের নেতৃত্বে একটা খোলা চিঠি দিয়েছেন, সেই খোলা চিঠিতেও বলেছেন যে প্রতিহিংসা পরায়ণ রাজনৈতিক মামলাগুলোকে উড্ড করতে হবে, বাতিল করতে হবে, এমনকি আওয়ামী লীগের নিবন্ধন বা রাজনৈতিক কর্মকাণ্ড সচল করতে হবে এবং আগামী জাতীয় নির্বাচনে আওয়ামীলীগ যাতে অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থা করতে হবে, এটাও বলেছেন। তো আমরা ইতিপূর্বেই দেখেছি বা ইতিপূর্বে আমরা বুঝেছি। আমি আপনাদের এই বিতর্কে না যাইয়া আমি এই প্রশাসন এবং বিচার ব্যবস্থাকে বলবো, গত 15 বছর বিএনপি সহ অনেক রাজনৈতিক দলগুলো আছে, তাদের নামে অনেক মামলা হয়েছিল এবং ফাঁসির আসামি ছিল, যাবজ্জীবন কারাদণ্ডের আসামি ছিল, অনেক দণ্ডপ্রাপ্ত আসামি ছিল, কিন্তু তাদের নামে কোনো মামলা নেই। আবার সময়ের ব্যবধানে টুডে টুমোরো আওয়ামীলীগ যদি আবার রাজপথে আসে তাহলে তখনও মামলা থাকবে না। সুতরাং এই বিষয়টা যদি মাথায় না নিয়ে যারা অতি উৎসাহিত হয়ে প্রতিশোধ পরায়ণতার মানে মাধ্যমে যদি একটা বিশৃঙ্খলার সৃষ্টি করতে চায়, তাতে দেশে আবার একটা গৃহযুদ্ধের আভাস ইতিমধ্যে লক্ষ্য করা গিয়েছে। আপনারা জানেন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এদেশে জনশূন্য এবং এ দেশের কোনো মানুষ স্বস্তিতে নেই এবং দেশের 70% জনগণ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নির্বাচনকে বর্জন করছে। ইতিমধ্যেই সকল তথ্য উপাত্তের ভিত্তিতে আপনারা পেয়েছেন।
তো 13ই নভেম্বর শেখ হাসিনার এই বিচারের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, অর্থাৎ মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনালটা যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল, সেই যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালে একটা রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার রাজনৈতিকভাবে মামলা দিয়ে সেটা মানবাধিকার যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনালে বিচার করতে যাচ্ছে এবং সেই বিচারের রায় দিতে চাচ্ছে 13ই নভেম্বর। আমি তাদের উদ্দেশ্যে বলবো, এই দেশটা মগের মুল্লুক নয় যে যখন যে যেভাবে মনে করবেন সেভাবেই হবে, তা কিন্তু নয়। এখন দেশের জনগণ কিন্তু বুঝতে পেরেছে। সুতরাং অতি উৎসাহিত হয়ে, অতি রঞ্জিত হয়ে কোনো কিছু করা আমার মনে হয় ভালো হবে না। আর একদিক থেকে আওয়ামী লীগের এই সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক সাহেব যে ডাক দিয়েছেন, সে ডাকে যদি এদেশের আপামর জনগণ, আওয়ামী লীগের নেতাকর্মী না, আপামর জনগণ যদি রাস্তায় নামে আর যান চলাচল যদি বন্ধ করে দেয়, অফিস আদালত যদি বন্ধ করে দেয়, এই মুহূর্তে দেশের অর্থনৈতিক অবস্থা খুবই ভঙ্গুর। ফেব্রুয়ারি থেকে অর্ধেক মানুষ তিন বেলা এক বেলা খাবার খাবে, আর সেখানে যদি এই ধর্মঘট অবরোধ যদি আওয়ামী লীগের নেতৃত্বে দেশের স্বাধীনতাকামী মানুষ যদি রাস্তায় নেমে আসে, অথবা রাস্তায় না নেমেও যদি ধর্মঘট পালন করে, তাহলে আরো অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর হবে। আবার অপরদিকে আওয়ামী লীগের এই ধর্মঘটকে সমর্থন দিয়ে ভারত একমত পোষণ করে। ইতিমধ্যেই ভারতও এই দেশটাকে অচল করার জন্য এই আদানি গ্রুপের, ইতিমধ্যেই আদানি গ্রুপের যে বিদ্যুৎ সরবরাহ, সেই বিদ্যুৎ সরবরাহে সেখানে 496 মিলিয়ন মার্কিন ডলার পরিশোধ করেনি, সেটা 10 তারিখের মধ্যে পরিশোধ করতে বলেছেন। আর যদি 10 তারিখের মধ্যে পরিশোধ করা না হয় তাহলে বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হবে। এই যে বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হবে, একদিকে ভারত বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হবে, অপরদিকে আওয়ামীলীগ তারা ধর্মঘট দিয়েছে, সকল রাস্তাঘাট যানবাহন সব কিছু অবরোধ থাকবে, আর এই দেশটা একটা গৃহযুদ্ধের দিকে ধাবিত করবে। আর সেই গৃহযুদ্ধ দিকে ধাবিত না করে আমি মনে করি যদি দেশের কথা এই ডক্টর মোহাম্মদ ইউনূস চিন্তা করে এবং তার ব্যক্তিগত পরিবার এবং ব্যক্তিগত জীবনের কথা চিন্তা করে, তাহলে আমার মনে হচ্ছে সঠিক পদক্ষেপ নিয়ে তিনি তার অবস্থানে ফিরে যাওয়াই উত্তম বলে আমার মনে হচ্ছে। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে যে ক্যাঙ্গারু মাকড়া, অর্থাৎ এই দুঃশাসন, এমনকি এই যে প্রহসনের অবস্থা করে যদি কোনো রায় দেওয়া হয়, সেই রায়কে কেন্দ্র করে সারা বাংলাদেশে ঝড় বয়ে আসবে এবং গৃহযুদ্ধের দিকে ধাবিত হবে। সুতরাং এই বিচার ব্যবস্থা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, ইতিহাস কাউকে ছাড় দেয় না। ইতিহাসকে লক্ষ্য রেখে ইতিহাসের উপরে মানে রিসার্চ গবেষণা করে সবকিছু করাই উত্তম বলে আমি মনে করছি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।